ভিডিও দেখছেন দেখবেন যে আপনি বিয়া করছেন তিন বছর বা পাঁচ বছর বা সাত বছর কিন্তু বাবা হইতে পারতেছেন না কেন হইতে পারতেছেন না সেটা আপনি জানেন না আমি বলবো একটু নিজের নিয়ে ভাবেন এই একটা দম্পতি যখন মা বাবা হইতে পারে না বন্ধত্ব আসে ও মেয়ের যেরকম পঞ্চাশ বছর রোগ হইতে পারে ওই ছেলেরও হইতে পারে আমি বলবো আপনি ছেলে হিসাবে আপনি অবশ্যই আপনার শুক্রাণু টেস্ট করবেন এইটা আবার কি টেস্ট অনেকে কইবেন আমি বলবো যে লজ্জা পাওয়ার কিছু নেই অহংকারেরও কিছু নেই আপনার আমার জন্ম ওই শুক্রাণু থেকে আপনার বাবার যদি শুক্রাণু না থাকতো পৃথিবীতে আপনি আসতে পারতেন না আল্লাহ তালের ইচ্ছায় আপনার বাবার মাধ্যমে আপনি পৃথিবীতে আসতেন আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো আছে কিনা এটা জানা খুব জরুরি আমি বলবো তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে আপনি আবার বীর্যটা একটা হসপিটালে গিয়ে কালেকশন করে দিবেন অ্যানালাইসিস করবেন নর্মালি এক সিসিতে পনেরো মিলিয়ন বা দেড় কোটি শুক্রাণু থাকার কথা স্বাভাবিক এর কম যদি হয় তাহলে সেটা অলিগোস পারমিয়া কোয়ালিটি খারাপ অনেক সময় বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন চল্লিশ মিলিয়ন থাকে কিন্তু নড়াচড়া করতে পারে না একটি মোটাইল না নর্মালি ফোরটি পার্সেন্টের নিচে নড়াচড়া হলে আপনি বাবা হতে পারবেন না টাফ আর সবচেয়ে ভয়ঙ্কর যেটা যে অনেকে পার্মিয়া আপনার শরীরে তৈরি হয় না অথবা তৈরি হলে যে রাস্তায় আসে যে লাইনে আসে সেই লাইনটা ব্লক থাকে যাই হোক আপনি যে বাবা হইতে পারতেছেন না শুধু ওয়াইফকে দোষ দিবেন না শুধু মেয়ে মানুষের উপর দোষ চাপাবেন না একটু নিজের বাছাই করেন আর মিলামেশার ক্ষমতাটা আপনার আছে কিনা ডিসফাংশন রোগে যদি আপনি ভোগেন জীবনও বাবা হইতে পারবেন না অর্থাৎ ছয় মাস হয়েছে বিয়া করছেন একদিনও স্বামী স্ত্রী মিলামেশা করেন নাই আপনার বাবাও জানেন না মেয়ের বাবাও না মেয়ে লজ্জায়ও করে না ইরেকটাল ডিস কেন হয়েছে ওই যে বিদেশ বসে হস্ত করছে খারাপ খারাপ ভিডিও দেখছেন পর্নোগ্রাফি ভিডিও সারাদিন ঠিকঠাক দেখছেন আর হস্তবৈতন করছেন ভালো খাবার খান নাই রাত সাড়ে দশটা এগারোটায় ঘুমানোর কথা ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর কথা ঘুমান নাই ঘুম তো জানি নাই ভাই রাতে দুপুর বারোটা বন্ধ কোনো কাজে লাগে নাই আপনার শুক্রাণু কমছে কারণ কি আপনার শরীরের যে আসল জিনিস যে রসটা থাকা দরকার সেটা নাই যাই হোক আমি বলবো আপনার টেস্টেস্টরন কেন কমে সামাজিক অশান্তি পারিবারিক অশান্তি মেন্টাল স্ট্রেস ডিপ্রেশন হতাশা ফ্লাস্ট্রেশন এই হতাশার কারণে কমতে পারে আপনার যদি খাবারের মান ভালো না হয় আপনি সারাদিন খাইছেন উল্টা পাল্টা খাবার ফাস্ট ফুড জাঙ্ক ফুড পিজা বার্গার হটডগ অতিরিক্ত তেলে ভাজা না আপনি বেশি করে সবুজ শাকসবজি খান বেশি করে কলা খান ডিম কুসুম সহ খান বাজার থেকে ছোট ছোট মাছ কিনা খান দেখবেন আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে কারণ কি আপনার শরীরের টেস্টের জন্য বাড়বে টেস্টেস্টার শুক্রাণু কোথায় তৈরি হয় আমাদের অন্ড পুরুষ মানুষের অন্ড অনেক রোগ হয় দেখবেন যে আপনি দাঁড়াই কাজ করতেছেন আপনার অন্ডকোটা ঝুলে গেছে বা বড় হয়েছে চিন চিন করে ব্যথা করে শুয়ে পড়ছেন আবার স্বাভাবিক হয়েছে তার মানে কি মানে হলো আপনার প্লেক্সাস আছে ভেনগুলো সেগুলো ঢিলা হয়ে গেছে ওগুলোর ভিতরে হয়ে গেছে আপনি যখন দাঁড়াই কাজ করেন রক্তটা হার্টে ফিরে আসতে পারে না এই সময় যদি কোনো শুক্রাণু তৈরি হয় সেটার কোয়ালিটি নষ্ট হয় কারণ রক্ত অনেক সময় জমা জমে থাকলে টেম্পারেচার ঠিক থাকে না আর আপনি সোলার পরে কাজ করেন সারাদিন চুলার পরে নে গরমে अंडकोष গরম হয়ে যায় শুক্রাণুর কোয়ালিটি ভালো হবে না আপনি ঠিক পথে ঘুমান নাই মোবাইল ফোন সব সময় প্যান্টের পকেটে রাখছেন মোবাইল ফোনে যে ব্যাটারি আছে এই রেডিয়েশন আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ করতে পারে সিরিয়াসলি বলছি এই ছোট ছোট বিষয়গুলো আমরা খেয়াল করি না যারা ভিডিও দেখছেন আপনার अंडकोष একটু হাত দিয়ে দেখেন লচ্চা পায় না নিজেরটা হাত দিয়ে কিচ্ছু লচ্চা अंडकोশে ভেরি কোসেলি হয় রক্ত জমে अंडकोশে পানি জমে একটা বড় হয় তো ছোট হয় যেটা এক ছিটা বলেন অন্ডকো টিউমার হতে পারে অন্ধকো অর্কাইটিস হতে পারে হঠাৎ করে দেখবেন আপনার অন্ডকোশ ফুলে বড় হয়ে গেছে লাল হয়ে গেছে প্রচন্ড ব্যথা শরীরে জ্বর আপনার কি শুক্রাণুর কোয়ালিটি ভালো থাকবে এই জন্য বলবো একটা আনাসনগ্রাফি করে দেখুন আপনার অন্ডকোশ ঠিক আছে কিনা